হ্যাঁ, কি অবস্থা ভাই? ব্যবসা বাণিজ্য চলে তো কেন?
ইয়ো আর কথা শুনেন,
কিসে সমস্যা কি তোর?
মাইকেরা বলার কথা কোনা, বিয়ে করলে মাইকের করে মানাল আর কার করতাম না।
এদিন গে বরাল্লাই বলি এন তুই দাই আইসত, তোর আর বাণিজ্য সব শেষ। তোর কাগুরে বেড়া হিসে দি হিডি গত্তু বার করছে, তুই অন মাইয়ের বিয়ে করবি কেন? আহাইতাম না কথা কইতাম।
তাহলে না মাইকের বিয়ে করাতাম না কেন? আজ যে করতাম যাই কই।
রে রে খাস হয় সুদানি রুট।
কি ভাই, আপনার তো মন দিল খারাপ।
আরে কচ্চা বলাই গে সেদিন গে বেডরুম বেজাল একটা করে গেছে। এখন ক মাইয়ের গেলে ছাড়া বিয়ে করতো না, না বাড্ডু বাড়ি যাবো কিতাম কসাই।
আচ্ছা চিন্তা করি না, মায়ের আব্বার লগে আমার সম্পর্ক ভালো আছে, তাই কথা কইছে কি করতে রে।
আচ্ছা আচ্ছা ভাই, তুই এখানে কথা কইছা তুই কেন?
আচ্ছা তো আমি 5 মিনিটের ভিতরে কথা কই আনারা জানাই, আমি বইয়ে নি না। হ্যাঁ ইয়ো এছাড়া তো মানি গেছে না, চলেন যাই ঘুরিয়ে।
কি আগস হ্যাঁ সানি? আচ্ছা তো চল, অনে চল।
रोम रोम भाइयों।
ইলা মাঝি তোমার বইনা সকালে গেলস, তোর মায়ের আজ যাবার চাইতে রে, তুই উঠে রেডি কর।
মাইয়কের 100 বার চাইতে হয়। আর যদি মাইকের বিয়ে না দেয়, আমি তো বিয়ে বসে।
সুদানের কথাটা শুনছি তুই তুই কোন কার বিয়ে করবি?
বিয়ে হইলে হইব, না হলে নাই। আমি উত্তর ফাইম মারলে বাগে যাইব, এক কথাই কইছি।
ইলা তোর মায়ের কথা শুনছি তুই কি মাইয়া জন্ম দিছিস সুদানের কি হয়েছে তোর? ওলার পপ্পা আইতেছে, আজ কথাবার্তা সব ফাইনাল করুন। যদি 19 তো বিষয় তো আজ মা আজি ধন্যবাদ কো ভালো। আসসালামু আলাইকুম ভাই, আছেন নি? আইন ঘরের দিকে আইন।
আসসালামু আলাইকুম ভাই।
আসেন নি বাবা, আরে নিজেকে নিজেকে মধ্যে ঝামেলা রানার দরকার নাই, বুঝলেন না?
আমি আজ কোনো জামিলে চাই নাই কেন।
তো মাইয়ের আনতে কোন
মাগো মাগো মাগো, গোলামের ঘর গোলাম হেকার শুনবি।
বাতি যে ব্যাট দুফি করি না।
বুঝেন নি ভাই, আমার ভাইকে এদিকে যে বিয়া দুপিটটা করলো, আজ যদি আমরা হেতরে লই আইতেন তো আমরা ঘর ঢুকাইলাম না।
আরে ভাই কই নেলাইতে হাতে রাত যার আনি না বুঝিনি, ওই একটা স্বাস্থ্য ভাই আমার লগ বলে সম্পর্ক বালা, এত লগ কথা কই আল্লাহ আজ আসি আরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো এমএল লগে ল্যাংটা তো ধরে আসিলাম একসাথে, নোয়াখালী আসিলাম এমএল লগে 30 বছর, মুন্সিরহাট বাজার আসিলাম মনে হয় 27-28 বছর হইব, আবার ওই নাতরেট গেছে না ইয়েনও আসিলাম মনে হয় 30-32 বছর হইব।
হ্যাঁ এনে এনে এক যোগের বেশি একসাথে কাটা দিছি দোনোকা।
হ্যাঁ তার বিস্তারিত কইছে। আচ্ছা ভাই, মাইয়াগার লই আমরা কথাবার্তা কেন সারি এলে আর দেরি করেন ঠিক হইতো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা বই নাই আয়।
কি ও ভাই, ভালো আছেন নি?
আছে রে, আল্লাহ রাখছে কম রকম আর নগদ হয়। মালান রে আমি বিয়ে করতাম চাইছিলাম, কিন্তু শালা তুই করি লেলি।
আচ্ছা ভাই, তোরা নাস্তা পানির ব্যবস্থা করে আগে কেন?
না, আগে কথাবার্তা সারিয়ে এলে হরে দেয়া যাবে।
আনতে কর না, আনতে কর না।
তুই আজকে আবার শুরু করছিস কেন? খানা যে তোর হিসেবে দিব দিয়ে না।
এই যে তুমি কি আমার টিকটক ফলো করছো?
আরে তোমার টিকটক দেখে তো আমি তোমার আবার বিয়ে করার সিদ্ধান্ত নিছি।
এই চুপ কর। আচ্ছা তুমি কি শুধু কাঠমিস্ত্রির কাজ করো নাকি অন্য কিছুও করো?
আরে ও তো কাজের পাশাপাশি মাঝে মাঝে বাবার ব্যবসা করে।
বাবার ব্যবসা মানে?
আরে ড্যাডি সমস্যা নেই, যারা বাবার ব্যবসা করে তাদের কাছে অনেক টাকা পয়সা থাকে।
আরে ওই বাবার ব্যবসা না, আমার নিজের ব্যবসা আছে। ও কাজ শেষে আমার ব্যবসার মধ্যে বসে, ওটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
ভাই আপনি কিসের ব্যবসা করেন?
আরে আমার শুটকির ব্যবসা আছে, সমস্যা না, আপনার লাগে ফাটামু।
এই জন্য তো আপনাদের গায়ে থেকে শুটকির গন্ধ আসে।
গন্ধ হইলে ভালো, তোর মতন তার বেটা গুলো টিকটক করি না।
এই তুই আমাকে এত বড় কথা বললি, বেয়াদব।
কিরে বিয়া, এটা কি হলো?
কিরে, এত মায়ের এত বসা বাস আর বাতিদের গা তার দিছে।
কিরে এত নার বউরে না মারে বেটা।
ওই এ তুই আর বাইরে কে দিলি?
তোরা তোরা মারামারি কর, আমি ফায়ার মেরে ভাঙি গা।
খতম, বাই বাই, টাটা।